ফয়েজের থেকে কোনো উত্তর না পেয়ে সে ঘুরে এসে ফয়েজের বুকে গুটি সুটি মেরেই শুয়ে পড়ে। কিছু সময় শুয়ে থেকে যখন দেখে ফয়েজ তাকে জড়িয়ে ধরছে না, তখন সেই ফয়েজের গালে বেশ কয়েকটা চুমু দেয়। তারপরও কোনো রেসপন্স না দেখে ঠোঁটে চুমু দিতে গেলে ফয়েজ তাকে জড়িয়ে ধরে আর তার ঠোঁট আঁকড়ে নেয়। প্রথমে ভয় পেলে কানিজ ছোটাছুটি করলেও পরে শান্ত হয়ে রেসপন্স করে। প্রায় 7 মিনিট পর ফয়েজ তাকে ছেড়ে দিলে দুজনেই হাঁপাতে থাকে। দুজনে স্বাভাবিক হয়ে আসলেই ফয়েজ কানিজের দিকে তাকিয়ে মুচকি হেসে তাকে নিজের বুকের মাঝে নিয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে,
ঘুমাও বউ,
আপনার না আদর আদর পাচ্ছিল?
আজকের মতো যথেষ্ট। আমার কাছে আমার বউয়ের ইচ্ছা সব থেকে গুরুত্বপূর্ণ। ঘুমাও।
কিন্তু
কোনো কথা না, ঘুমাও। সকালে হাঁটতে বের হবে একসাথে।
আচ্ছা।
বলেই সেই ফয়েজকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে শুয়ে পড়ে। ফয়েজ নিজেও কানিজের মাথায় হাত বোলাতে থাকে। একসময় দুজনেই ঘুমের রাজ্যে পাড়ি জমায়। সকালে ঘুম থেকে উঠে কানিজ নিজেকে ফয়েজের বাহু ডোরে পায়। চোখ পিটপিট করে বেশ কিছু সময় ফয়েজের ঘুমন্ত মুখ পানি চেয়ে থাকে। কে বলেছে ঘুমানোর সময় শুধু মেয়ের মায়াবী লাগে? এই তো ফয়েজকেও এখন দেখে কি সুন্দর মায়া কাজ করছে কানিজের মনে। কানিজের ইচ্ছে হয় ফয়েজের কপালে একটা চুমু দিতে। সে আজ কোনো দ্বিধা ছাড়াই ফয়েজের কপাল, চোখের পাতা দুই গালে চুমু আঁকে। ঠোঁটে একটা চুমু দিয়ে যেই না উঠে যেতে নেবে, ফয়েজ তার ঠোঁটে কামড় দিয়ে দেয়।
আহ!
কানিজ রাগী দৃষ্টিতে ফয়েজের দিকে তাকায়। ফয়েজ ঘুম ঘুম চোখে ভোলা ভোলা চেহারা করে তাকিয়ে আছে তার দিকে।
এটা কি করলেন এটা?
ঘুমন্ত মানুষের সুযোগ নেবার শাস্তি দিলাম।
ফয়েজের ঘুম ঘুম কণ্ঠেও যেন মায়া মিশে গেছে। কানিজ বলে,
আমি কার ঘুমের সুযোগ নিয়েছি?
আমার।
তাই নাকি? আমি আপনার ইজ্জত হরণ করতে যাই?
আচ্ছা আচ্ছা, এরপর থেকে আমার কাছে ঘেসবেন না, দূরে সরেন। আর আশেপাশে যেন না দেখি আপনাকে। চুমু খাওয়া তো অনেক দূরের কথা।
বলেই বিছানা থেকে নেমে যেতে নিলেই ফয়েজ তার হাত ধরে হ্যাঁচকা টানিয়ে নিজের বুকের উপর নিয়ে নেয়। তারপর দুই হাতে তার কোমর জড়িয়ে ধরে বলে,
আচ্ছা তো যান, রাগ করো না। আমি জেগে থাকলে তো দু একটা চুমু দিতে পারো, আমি তো আর না করিনি।
হ্যাঁ, আমার থেকে আর এসব আশা করবেন না। আমি নাকি আপনার ইজ্জত হরণ করতে আসি, আর আসবোই না।
বলেই কানিজ নিজের মুখ ফিরিয়ে নেয়। ফয়েজ মুখ একটু উঁচু করে কানিজের সম্পূর্ণ মুখ জুড়ে শতাধিক চুমু দেয়। তারপর বলে,
রাগ ভাঙলো?
আহা,
কি করলে রাগ ভাঙবে?
2 কেজি অ্যাপেল।
তার কথা শুনে ফয়েজ হেসে উঠে বলে,
সবাই নিজের বউয়ের রাগ ভাঙায় চকলেট, ফুল এসব দিয়ে, আর আমি হয়তো একমাত্র পুরুষ যার কিনা আপেল দিয়ে বউয়ের রাগ ভাঙাতে হয়।
ফয়েজকে আপেল নিয়ে হাসতে দেখে কানিজ তার দিকে কটমট চোখে তাকায়। তা দেখে ফয়েজের হাসি মাখা মুখ ধপ করেই নিভে যায়। সে বলে,
না মানে বউ ভার্সিটি থেকে আসার পথে কিনে দেব, সত্যি একদম পাক্কা ওয়াদা।
ছাড়েন।
কী হলো? দেবো তো বললাম, তো রাগ করতে হবে?
রাগ করিনি, ছাড়েন। ফ্রেশ হব, নামাজ পড়বো। আপনি না বলেছিলেন আজ হাঁটতে যাবেন?
ও যাও।
বলেই ফয়েজ কানিজের দুই গালে দুটো চুমু দিয়ে তাকে ছেড়ে দেয়। কানিজ ফ্রেশ হয়ে এসে নামাজ পড়ে নেয়। ফয়েজ নিজেও নামাজ পড়ে নিয়ে দুজনে একসাথে হাঁটতে বের হয়। দুজনেই হাতে হাতে রেখেই রাস্তার এক পাশ দিয়ে হেঁটে চলছে। সকালে স্নিগ্ধ পরিবেশ, হিমেল বাতাস, কুয়াশায় ঘেরা চারপাশ, মাঝে মাঝে সাইকেলের টুংটাং আওয়াজ। আহা, কি সুন্দর দৃশ্য! দূরেই কিছু বাচ্চাদের ব্যাগ কাঁধে টিউশনে যেতে দেখা যাচ্ছে। কানিজ একটা কালো সোয়েটার আর কালো মাফলার দিয়ে নিজেকে পেঁচিয়ে রেখেছে। ফয়েজের পরনে কানিজের সাথে ম্যাচিং করে কালো হুডি, সাথে একটা মোটা কাপড়ের ট্রাউজার। আজকের সকালটা হয়তো একটু বেশি ঠান্ডা পড়েছে। কানিজের বড্ড শীত শীত লাগছে। ফয়েজ তাকে কাঁপতে দেখে বলে,
শীত করছে?
কানিজ কাঁপা কাঁপা গলায় উত্তর করে,
প্রচণ্ড।
ফয়েজ তাকে নিজের সাথে আগলে নিয়ে হাঁটতে থাকে। কানিজের শীত শীত ভাবটা অল্প কমে আসে। সামনে চায়ের দোকান দেখে ফয়েজ কানিজকে বলে,
চা খাবা?
আদা চা খাওয়া যায়।
আচ্ছা চলো, চা খেয়ে তখন বাসার দিকে হাঁটা শুরু করব। আজ সত্যি অনেক শীত পড়েছে।
হুম।
দুজনেই এগিয়ে যায় চায়ের দোকানে। তাদের দেখেই দোকানি বলে,
চা খাবেন মামা?
জি মামা, 2 কাপ আদা চা করেন, একটাতে চিনি দেবেন, অন্যটি চিনি ছাড়া।
আচ্ছা মামা।
দোকানি চা বানিয়ে দুটো কাপে করে ফয়েজের দিকে এগিয়ে দেয়। ফয়েজকে জিজ্ঞেস করে,
নতুন বিয়ে করছেন নাকি মামা? মামি লাইয়া ভোরবেলা হাঁটতে বের হইছেন?
বিয়ের 6 মাস হতে চলো মামা, তবে ভাবলাম বউকে নিয়ে একটু কুয়াশা বিলাস করি। তবে বউ তো আমার শীতে কাহিল, তাই চাটা শেষ করে বাড়ির পথেই ফিরে যাব।
আজকে যে পরিমাণে কুয়াশা পড়ছে মামা, বাইরে থাকাটা কষ্টকর।
জি।
আন্নের মামি তো আর বাড়ি হইতে বের হইতে পারে না, তো পেটের দায়ে বাইরে না হইলে উইঠা আসছি, তাই গায়ে জোর লাইগা আয়না লাগে।
দোকানির কথা শেষ হতে হতে কানিজ আর ফয়েজের চা শেষ হয়ে যায়। ফয়েজ দোকানিকে কাপ দুটো ফেরত দেয়। তারপর পকেট থেকে 1000 টাকার দুটো নোট বের করে দেয়। তাকে দিলেই দোকানি বলে,
মামা এটা তো 1000 টাকার নোট, আপনার তো 30 টাকা হইছে।
রাখেন মামা।
আরে না না, রাখবো কেন, আপনি 30 টাকাই দেন।
মামা এমনি তো দিচ্ছি না, বকশিস দিলাম, রাখেন।
দোকানি হতবাক হয়ে বলে,
কিসের বকশিস মামা?
আমার বউয়ের অনেক শীত করছিল, এখন আপনার বানানো চা আর শীত মোচন করলো, তাই খুশি হয়ে আপনাকে বকশিস দিলাম। এখন আপনি না নিলে কিন্তু আমি কষ্ট পাবো।
দোকানি নিতে না চাইলে আরও নানানভাবে তাকে বুঝিয়ে তাকে টাকাটা দেয়। দোকানি টাকা নেওয়ার পর ফয়েজ বলে,
এখন বাসায় যান মামা, নাহলে মামি রাগ করবে। যাওয়ার সময় তার জন্য কিছু নিয়ে যান।
দোকানি হাসি মুখে বলে,
আপনাদের জন্য দোয়া করি মামা। মামি, আপনি একটা ভালো মামা পেয়েছেন, আপনারা যেন অনেক সুখী থাকেন, সুখী হন।
দোয়া করবেন।
দোকানি তার দোকান বন্ধ করে নিজের বাড়ির দিকে চলে যায়। ফয়েজ আর কানিজ ও আহসান নিবাসের দিকে হাঁটতে শুরু করে। দুজনের হাতেই হাত। কানিজ ফয়েজের একটু আগের করা কাজে যেন নতুনভাবে তার মায়ায় জড়িয়ে পড়ে। আমরা অনেক সময় ভুলে যাই ছোটোখাটো শ্রমিকরাও মানুষ, তাদেরও পরিবার আছে, স্বাস্থ্য আছে। আমাদের বিভিন্ন সুযোগ সুবিধা দিতে গিয়ে তারা নানান সমস্যার সম্মুখীন হয়। তবে কেবলমাত্র রোজি রোজগারের দায়ে আমাদের সুযোগ সুবিধা দিয়েই যায় অনবরত, নিজের দিকে না ভেবে। তাই মাঝে মাঝে সাধ্য মতো আমাদেরও তাদের সাহায্য করা উচিত। এটা তার নয়, এটা পাওয়া তাদের অধিকার। আর কিছু দিতে নাই বা পারি, তাদের প্রাপ্য সম্মানটুকু থেকে যেন তারা বঞ্চিত না হয় তা অবশ্যই নিশ্চিত করতে পারি। সকালে নাস্তা শেষেই ফয়েজ আর কানিজ ভার্সিটির জন্য বেরিয়ে পড়ে। ভার্সিটি ক্যাম্পাসে আসা মাত্রই কানিজ নেমে ক্লাসে চলে যায়। ফয়েজ গাড়ি নিয়ে পার্কিংয়ে চলে যায়। ক্লাসে গিয়ে কানিজ দেখে মায়া বসে আছে। সে গিয়ে তার পাশে বসে। মায়াকে দেখে মনে হচ্ছে সে অনেক রেগে আছে। কানিজ তা দেখে তাকে প্রশ্ন করে,
কি হয়েছে, এমন রেগে আছিস কেন?
মায়া রাগী কণ্ঠে উত্তর করে,
কি হবে জানিস?
না, জানি না।
চুপ, আমাকে বলতে দে।
আচ্ছা বল।
ক্যাম্পাসে ঢোকার সাথে সাথে দেখি কোথা থেকে যেন ওই বাঁদরটা সামনে টপকে গেল।
কোন বাদর?
ওই যে সিনিয়র, আয়ান না রায়ান কি যেন নাম ছিল।
ও হ্যাঁ হ্যাঁ, আয়মান ভাইয়া।
রাখ তোর ভাই, শালা একটা আস্ত বান্দর।
কেন, কি করেছে আবার?
পুরো ভার্সিটির সামনে শালা মায়াবিনী মায়াবিনী করে চিল্লাচ্ছিল।
চিল্লাইতেই পারে, গালি তো দেয়নি। মায়াবিনী কত কুটুস একটা নাম।
কুট্টুস কি আবার?
Cute cute.
রাখ তোর কিউট। পরে কি হয়েছে তা শোন।
বল।
আমি পাত্তা না দিয়ে চলে আসছিলাম, তো সামনে দেখি কিছু মেয়ে দাঁড়িয়ে আছে। আমি প্রথমে ওরা কেন দাঁড়িয়ে আছে বুঝিনি। তো আমি চলে আসতে নিলে একজন আমাকে ডেকে বলে, ওই বান্দর, মানে আয়নের সাথে আমার কি সম্পর্ক? মানে ভাবতে পারছিস ওরা কি ভেবেছে? আমি বললাম কোনো সম্পর্ক নেই। তখন ওরা বলে, তাহলে এভাবে ডাকছেন কেন আমাকে? আমি বললাম জানি না, এত জানার শখ হলে নিজে জিজ্ঞাসা করে নিন যে ডেকেছে তাকে, বলে সেখান থেকে চলে এসেছি।
ও আচ্ছা।
এতটুকুই?
তো আর কি বলবো?
তুই ভাবতে পারছিস ওই ব্যাটা ভার্সিটিতে আমার ইজ্জত খেয়ে নিচ্ছে।
তো তুই গিয়ে ওনার সাথে কথা বল, এমন কেন করছে জিজ্ঞেস কর।
আমি আর কি কথা বলবো, সামনে দেখ বান্দা হাজির।
মায়ের কথাটি বলার সাথে সাথেই কানিজ পেছনে ঘুরে আয়ান ও তার দুই বন্ধুকে দেখতে পায়। আয়ান মুচকি হেসে সালাম দিয়ে বলে,